নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
এই যুবক পেছনে বসে কি করছো? বলে হে মোহাম্মদ, তোমার কথা মধুর মতো লাগছে, শুনতে খুব ভালো লাগছে, ওই জন্য বসে আছি। বলে কি ঈমান আনবে, কলমা পড়বে? বলে আরে না না, তোমার উপর কি কলমা পড়বে? লোকের মুখে শুনেছি তুমি নাকি পাগল, তুমি ভুলভাল কথা বলো, শুধু তোমার কথা মিষ্টি লাগছে বলে বসে আছি, কিন্তু তুমি তো পাগল, তুমি নিজেকে নবী বলে দাবি করো, তোমার উপর কলমা পড়া যাবে না। আমার নবী পাক একটু মুচকে হাসলো। হাসার পর ওই যুবক বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পর কি করবে ভেবে পাচ্ছে না, যেখানেই যায় নবীর মিষ্টি হাসি মনে পড়ে। খেতে যায় থালার উপর নবীর হাসি, ঘুমাতে যায় ঘুমাতে পারে না, মুচকি হাসি মনে পড়ে, কি করবে ভেবে পাচ্ছে না। তারপর দেখেন
নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী, কেন এসেছো বলো আমার দরবারে,
কেন এসেছো বলো
আমার দরবারে, তাকিয়ে আছো কেন আমার মায়ার নজরে? আনবে কি ঈমান পড়বে কলেমা, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে যায় মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
পরের দিন আবার নবী পাক জলসা করছেন, নসিহত করছেন, সাহাবায়ে কেরামগণ নিচে বসে আছে। ওই যুবক আবার পেছনে এসে হাজির। আমার নবীর আবার চোখ গেল, এই যুবক কি ব্যাপার গো, কাল বললে কলমা পড়বো না, আমি পাগল, হ্যাঁ আমি নাকি মিথ্যে কথা বলি, তাহলে আবার আজকে কি করতে এলে যুবক? বলে হে মোহাম্মদ, একটা বিপদে পড়েছি। কি বিপদ? সামনে এসো, বলো কি বিপদ? বলে ইয়া রাসূলুল্লাহ, কালকে যখন বলেছি কলমা পড়বো না, ঈমান আনবো না, আপনি পাগল, আপনি একটা মুচকি হেসেছিলেন। বলে হ্যাঁ, তা কি হয়েছে? বলে আপনারই হাসিটা নিয়ে তো বাড়ি গেলাম। ইয়া রাসূলুল্লাহ, খেতে যাই, শুতে যাই, যে কোনো কাজে যাই না কেন, আপনার হাসি মনে পড়ছে, একদম ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, আমি পাগল হয়ে যাচ্ছি। রাসূল বলে তাহলে উপায়? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কলমা পড়বো, আমি কলমা পড়বো। আল্লাহ রাসূল বলছেন ভালো কথা, এসো হাতে হাত দাও, কলমা পড়ো। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার একটা শর্ত আছে। বলে এই ছেলে কলমা পড়বি, আবার শর্ত কি রে? বলে হে মুহাম্মদ, আপনি যদি আমার শর্তটাকে মেনে নেন আমি কলমা পড়বো। তা বল কি শর্ত বল। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কলমা পড়বো কিন্তু নামাজ পড়বো না। ভালো শোনেন, ইহুদি যুবক বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি কলমা পড়বো কিন্তু নামাজ পড়বো না, নামাজের জন্য জোর করলে হবে না। আর নবী বলছে ঠিক আছে যা, তোর নামাজ মাফ, আপাতত তোর নামাজ মাফ, তোর নামাজ পড়া লাগবে না, তুই হাতে হাত দে কলমা পড়, পরে বাড়ি চলে যা, তোর নামাজ লাগবে না। আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান তো হয়ে গেল, হয়ে বাড়ি গেল, কিন্তু প্রতিজ্ঞা করেছে নামাজ পড়বো না। এই যুবকদের মতো যারা নামাজ কালাম পড়ে না তাদের মতো, মানে নামাজ আমি পড়বো না। তারপর দেখেন কি হয়।
বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। বলে যুবক এসে আবার নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি,
যেদিকে তাকাই শুধু
আপনারই ওই ছবি, আপনি ছাড়া যেন মনে হয় আধার সবই। আনিব ঈমান পড়ব কলেমা, আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা হায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখিত যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
জোহরের সময় হয়ে গেল, ওই যুবক প্রতিজ্ঞা করেছে নামাজ পড়বো না। মসজিদ নবী শরীফের বাইরে একটা জায়গায় বসে আছে, অনেকক্ষণ ধরে বসে আছে, জোরে রক্ত হয়ে গেল। দেখলো সামনে থেকে সব এক এক করে সাহাবায়ে কেরামগণ মসজিদে ঢুকে গেল।
সব এক এক করে সাহাবায়ে কেরামগণ মসজিদে চলে গেল। পুরো এলাকা ফাঁকা, এলাকায় আর কেউ নেই, সব মসজিদে চলে গেল। ও একা শুধু বাইরে বসে আছে। আচ্ছা, ওর কি ভাল লাগবে তখন? এই গ্রামে ধরে নেন এতগুলো মানুষ, কোন একটা কারণবশত সব গ্রাম ছাড়া, সবাই গ্রাম থেকে চলে গেল, কেউ নেই, একটা যুবক গ্রামে রয়েছে, ও একা থাকতে পারবে গ্রামে? পারবে না, মন খারাপ হবে। তা ও কি দেখছে সবাই মসজিদের মধ্যে, ও একা বাইরে বসে বসেই বা কি করবে? ও কি করলো, নবী পাক আবার পরের দিন যখন বায়ান করছেন সাহাবাদের নিয়ে, আবার যুবক চলে গেল। এই যুবক, কি ব্যাপার আজকের আবার কি করতে এসছো? বলে ইয়া রাসূলুল্লাহ বিপদে পড়ে এসেছি, সামনে এসো। কি বিপদ বলো? বলে ইয়া রাসূলুল্লাহ কালকে তো কলমা পড়লাম আর বললাম নামাজ পড়বো না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ সব সাহাবা কিরাম তো মসজিদে চলে যায়, তা আমি একা বাইরে থেকে আর কি করব? ইয়া রাসূলুল্লাহ কাল থেকে আমিও নামাজ পড়বো। বলে আলহামদুলিল্লাহ ভালো কথা। বলে ইয়া রাসূলুল্লাহ তবে আমার একটা শর্ত আছে। বলে তোর আবার শর্ত? বলে ইয়া রাসূলুল্লাহ যদি শর্ত আমার মানতে পারে তাহলে আমি নামাজ পড়বো। তা বল কি শর্ত? বলে হে নবী আমি নামাজ পড়বো কিন্তু ওযু করব না, আমি নামাজ পড়বো কিন্তু ওযু করবো না, আমার ওযু করতে ভাল লাগে না। আল্লাহ রাসূল বলছে এই যা, তোর ওযু লাগবে না, তুই বিনা ওযুতে নামাজ পড়বি, তোর ওযু করা লাগবে না, চলে যা, কাল থেকে সাহাবায়ে কেরামদের সঙ্গে ঢুকে যাবি, ওযু করা লাগবে না, বিনা ওযুতে নামাজ পড়বি। এবার দেখেন কি হয়।
পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। যাব আমি পড়তে নামাজ সবারই সাথে,
যাব আমি পড়তে নামাজ
সবারই সাথে, তবে আমার ছোট্ট একটা শর্ত আছে, পড়িব নামাজ ওযু করব না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা,
ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা,
একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি সন্ধ্যায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
নামাজের জন্য যাচ্ছে মসজিদে, প্রতিজ্ঞা করেছিল নামাজ পড়বো কিন্তু ওযু করব না। আজান হয়ে গেল, মসজিদে নববী শরীফে আজান হলো, সব সাহাবায়ে কেরামগণ মসজিদে ঢুকে গেল। এবার ওই যুবক যে নতুন নতুন কলমা পড়েছে, এবার ও আস্তে আস্তে মসজিদে ঢুকছে। মসজিদে ঢোকার আগে পাশে ছিল ওযুখানা, দেখছে হযরত আলী ওযু করছেন, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ও বলেছে কি আমি ওযু করব না, ওর বিনা ওযুতে নামাজ কিন্তু গ্রান্টেড হয়ে গেছে, ও ওযু না করে নামাজ পড়তে পারে, রাসূল বলেছে। কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হযরত আলী ওযু করছে, এই হাতের কুনি পর্যন্ত ধুতে হয় না ওযুর সময়, হযরত আলী কাঁধ পর্যন্ত ধুচ্ছে। এখন ও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলো, দেখার পর সহ্য করতে না পেরে ও চলে গেল। ও ভাই আলী, তুমি তো ওযু ভুল করছো, তো তুমি তো ভুল ওযু করছো। বলে কেন ভাই? বলে রসুলের মুখে শুনেছি হাতের কুনি পর্যন্ত ধুতে হয়, তুমি কাঁধ পর্যন্ত কেন ধুচ্ছ ভাই? হ্যাঁ, তোমাদের ওযু হয় না তো।
হযরত আলী বলছে, ভাই তুমি রসুলের মুখে শুনেছো যে ওযু করার সময় হাতের কুনি পর্যন্ত ধুতে হয়, আর রসুলের মুখে কি এটা শোনোনি ওজুর পানি শরীরের যেখানে যেখানে লাগবে সেখানে সেখানে জাহান্নামের আগুন লাগবে না? এটাকে তুমি শোনোনি? তা আমি কুনি পর্যন্ত ধোবো, আমার এই পর্যন্ত জাহান্নামের আগুন বাঁচাবো, আর এখান থেকে এই পর্যন্ত জাহান্নামের আগুন লাগতে দেবো, ওই জন্য আমি পুরো কাঁধ পর্যন্ত ধুচ্ছি, পুরো হাতেই জাহান্নামের আগুন লাগবে না। তখন যুবক বলছে, তাই যদি রসুল এই কথা বলে থাকে যে অজুর পানি যেখানে যেখানে লাগবে সেখানে জাহান্নামের আগুন লাগবে না, আমি যুবক প্রতিজ্ঞা করলাম কাল থেকে শুধু অজু নয়, অজুর পানি দিয়ে গোসল করে মসজিদে নামাজ পড়তে আসবো। একবার জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ? এই দেখেন, এই গজলটা বলার কারণ কি জানেন? এই মসজিদে এই গজলটা বলার কারণটা এবার বলি। মসজিদে যখন কিছু কিছু যুবক বা কিছু বাচ্চারা নামাজ পড়তে যায়, কিছু মুরব্বী আছে খুব খ্যাক খ্যাক করে। হ্যাঁ, একটা যুবক নামাজ পড়তে বিড়ি টেনে টেনে সামনে এসে দাঁড়িয়ে গেছে, এরকম বলে না? অনেক মুরব্বী বলে না? আচ্ছা, যুবক যখন বলেছে ইয়া রাসূলুল্লাহ কলমা পড়বো না।